আমাকে না খাইয়ে ছাড়বে না, আমি সেটা জানি। তো ভাবলাম ভাই আমাকে একা বাদ দিয়ে সবার সঙ্গে আজকে মিলেমিশে খাবো। তো চলুন আপনাদের সঙ্গে এই বিষয়টা শেয়ার করি।
হ্যাঁ গো, তোমার কি হুঁশ নাই? মেয়েটা যে দিন দিন সিয়ানা হচ্ছে, আর তুমি এভাবে দেশ বিদেশে নিয়ে বেড়াচ্ছ, মেয়েটার বিয়া দিতে হবে না?
আরে ময়না, তুই চিন্তা করছিস কিনে? মোর বিটি কি কম সুন্দরী?
এই হচ্ছে ডিটি বাংলার নতুন স্টুডিও, আর দ্বিতীয় দ্বিতীয় নম্বর স্টুডিও রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন এক নম্বর স্টুডিওটার ভেতরে যাই এবং দেখে আসি। তো ফেরিঘাটের চারিপাশটা একটু দেখুন, খুবই সুন্দর লাগছে কিন্তু জায়গাটা। এই হচ্ছে আমতলা ফেরিঘাট। এই যে আমরা ওই দিক দিয়ে হয়ে আসলাম। তো প্রথমে চলুন স্টুডিওটা দেখে আসি। তো এই হচ্ছে ডিটি বাংলার স্টুডিও। আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন rafayet Khan SW. আজকে কোথায় যাচ্ছি জানেন? আজকে যাচ্ছি ডিটি বাংলা পুরো সদস্যদের সঙ্গে দেখা করতে। আর ডিটি বাংলার পুরো সদস্যদের বাড়ি কোথায় জানেন? ওদের বাড়ি হচ্ছে ফাজিলনগর নারায়ণপুরে। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো ফাজিলনগর নারায়ণপুর আমি কিভাবে যাব এবং আপনি কিভাবে যাবেন, সেটাই আপনাদেরকে আজকে সহজ সরল পদ্ধতিতে দেখাবো। আর এই হচ্ছে শক্তিপুর ঘাট, নৌকা আসছে এবং আমাদের বাড়ি থেকে শক্তিপুর ঘাটের দূরত্ব হচ্ছে পায়ে হেঁটে দুই মিনিটের মতন। আর এই যে দেখুন শক্তিপুর ফেরিঘাট। আর এখন বাজছে সকাল আটটা। চলুন সর্বপ্রথম আমাকে যেতে হবে এখান থেকে রেজিনগর। আপনি যদি ট্রেনে করে আসা প্রোগ্রাম করেন ডিটি বাংলা সদস্যদের সঙ্গে দেখা করার জন্য, তাহলে আপনি যদি শিয়ালদা লালগোলা হয়ে আসেন তাহলে আপনাকে নামতে হবে বেলডাঙ্গা রেল স্টেশনে, এবং আপনি যদি হাওড়া আজিমগঞ্জ লাইনে হয়ে আসেন তাহলে আপনাকে নামতে হবে খাগড়াঘাট রেল স্টেশনে। ওখান থেকে আপনাকে খাগড়াঘাট থেকে টোটো ধরে মোহন বাস স্ট্যান্ডে এবং সেখান থেকে আমতলা যাওয়ার বাস পাওয়া যায়, সেখানে আপনি যেতে পারবেন। ডিটি বাংলা পুরো সদস্যদের সঙ্গে দেখা করতে গেলে আপনাকে কিন্তু নামতে হবে বেলডাঙ্গাতেই। এটাই হচ্ছে সব থেকে কাছে রেল স্টেশন। আমি এইমাত্র আসলাম রেজিনগরে এবং শক্তিপুর ঘাট থেকে রেজিনগর আসতে আমার ভাড়া নিয়েছে কুড়ি পঁচিশ টাকা মতন। আর আমি এখান থেকে কিন্তু আমি ট্রেনে করে যেতে পারি বেলডাঙ্গা, কিন্তু আমি বেলডাঙ্গা যাব ট্রেনে করে নয়, বাসে করে যাব। তো এরকম বাস লেগেই আছে এবং এখান থেকে আমি যাব সর্বপ্রথম বাস স্ট্যান্ড, বেলডাঙ্গা বাস স্ট্যান্ডে যাব। রেজিনগর থেকে বেলডাঙ্গা যেতে আপনার বাস ভাড়া পড়বে দশ টাকা। আর বাসে কতটা ভিড় দেখুন, মানে সিট পাইনি। আর এই বাসটা আসছে কিন্তু কৃষ্ণনগর থেকে। DT bangla studio হচ্ছে দুটো দুটো জায়গায় রয়েছে, একটা হচ্ছে ফাজিলনগরে আর একটা হচ্ছে নারায়ণপুরে। আর আজকে আমরা দুটো স্টুডিও দেখব। চলে এসেছি বেলডাঙ্গাতে। এটা হচ্ছে বড়ুয়া মোড়, আর এ সোজা যায় আমার ফুফুদের বাড়ি, আর এটা কলকাতা যাওয়ার রাস্তা, আর বাসে চলে যাক। আর এটা হচ্ছে বহরমপুর যাওয়ার রাস্তা, আর আমি এদিকে যাব। আর এদিকে হচ্ছে আমতলা যাওয়ার রাস্তা।
আমরা এখন এদিকেই যাব। আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে আপনাদেরকে কিন্তু বেলডাঙ্গা রেল স্টেশনে নেমে পায়ে হেঁটে আপনাদেরকে আসতে হবে কলেজ মোড়ে, এবং কলেজ মোড় থেকে আপনাকে বাস ছাড়ে আমতলা যাওয়ার বাস। আর আপনারা যদি বাসে করে আসেন তাহলে তো কোনো সমস্যা নেই, বহরমপুর থেকে আমতলা যাওয়ার বা রাধানগর যাওয়ার যে কোনো একটি বাস ধরে নেবেন এবং নেমে পড়বেন আমতলাতে। আপনাকে যে জায়গায় নামতে হবে বাসে করে সেই জায়গাটার নাম হচ্ছে আমতলা। তো চলুন এরপর বাস আসুক এবং বাসে করে যাব বেলডাঙ্গা থেকে আমতলা। আমি এখন রয়েছি বেলডাঙ্গা কলেজ মোড়ে, আর এই জায়গায় এদিকে যেতে হবে আমতলা, আর আমি এইদিকেই যাব। চলে এসেছি আমতলায় এবং এখান থেকে আমি টোটো ধরবো এবং আমি যাব আমতলা ফেরিঘাটে। আর আমতলা ফেরিঘাট পার হয়ে যে গ্রামটা পড়বে সেই গ্রামটার নামই হচ্ছে ফাজিলনগর, আর সেখানে রয়েছে নতুন স্টুডিওটি। আপনি আমতলা থেকে নামবেন এবং বাস স্ট্যান্ডে নেমে টোটো ধরবেন এবং টোটো ধরে বলবেন যে আমি আমতলা ফেরিঘাট যাব, এবং ফেরিঘাট পার হয়ে হচ্ছে ফাজিলনগর। তো সেই ফাজিলনগরে আমাকে এখন যেতে হবে। আর আমতলা বাস স্ট্যান্ড থেকে আমতলা ফেরিঘাট পর্যন্ত টোটো ভাড়া নেবে আপনার দশ টাকা। আমি চলে এসেছি আমতলা ফেরিঘাটে, আর এই ঘাটের ওই পারটাই হচ্ছে ফাজিলনগর, এবং ওই পার হলে চলে গেলে আপনারা দেখতে পাবেন ডিটি বাংলা, সামিম, শাবনাম এদের বাড়ি। তো চলুন আপনাকে একটু আমতলা ফেরিঘাটটা একটু দেখাই। তো ওই দেখুন, এই বাঁশের বাঁশের মাচা দিয়ে বানানো হয়েছে এই ফেরিঘাটের যাওয়া আসার রাস্তাটা। আর আপনাকে বলে দিই যে আমি যখন শফিকদের বাড়ি গিয়েছিলাম ঠিক এমনই বাঁশের মাচা দিয়ে মানে সেতু বানানো রয়েছে এবং সেটা দিয়ে মানুষ পারাপার হয়। আর এই ঘাট পার হতে আমার ঘাট পার পার লাগলো মাত্র তিন টাকা। আর এটাই হচ্ছে আমতলা ফেরিঘাট, এই পারটা হচ্ছে আমতলা আর ওই পারটা হচ্ছে ফাজিলনগর। তো চলুন ওই যে টোটো স্ট্যান্ড দেখতে পাচ্ছেন ওখান থেকে টোটো ধরবো এবং যাবো আমি ফাজিলনগর সবজি মার্কেট। ওখানে রয়েছে ডিটি বাংলার পুরো সদস্যর বাড়ি এবং স্টুডিওটা। চলুন একটু ফেরিঘাটের চারিপাশটা একটু দেখুন, খুবই সুন্দর লাগছে কিন্তু জায়গাটা। এই হচ্ছে আমতলা ফেরিঘাট। এই যে আমরা ওই দিক দিয়ে হয়ে আসলাম।
চলুন, কি সুন্দর লাগছে দেখুন। তো ওই পার হয় দিয়ে আপনাদের সঙ্গে দেখা করছি। আমি এই বাসের রাস্তা দিয়ে পার হচ্ছি, আমার একটা জিনিস খুব মনে পড়ছে। আমি যখন প্রথম শফিকদের বাড়ি গেছিলাম তখন ঠিক এভাবে রাস্তা ছিল। আমার খুবই ভালো লাগছে এই রাস্তা দিয়ে যেতে। আপনি ঘাট পার হয়ে টোটো ধরবেন এবং টোটোওয়ালাকে বলবেন আমি ফাজিলনগর দক্ষিণ পাড়া প্রাইমারি স্কুলের সামনে নামবো। আর প্রাইমারি স্কুলের সামনের বাড়িটাই হচ্ছে ডিটি বাংলার নতুন স্টুডিও। আর ঘাট থেকে দক্ষিণ পাড়া পর্যন্ত আপনার টোটো ভাড়া নেবে পনেরো টাকা। আমি ঠিক চলে এসেছি আপনাদের সবার প্রিয় ডিটি বাংলার স্টুডিও সামনে। আর এই জায়গাটার নাম হচ্ছে ফাজিলনগর দক্ষিণ পাড়া। আর এই যে পেছনের বাড়িটা দেখছেন সেটাই হচ্ছে DT bangla studio. এটা হচ্ছে প্রথম স্টুডিও, আর দ্বিতীয় স্টুডিও রয়েছে নারায়ণপুরে, সেখানেও যাব। এই হচ্ছে ফাজিলনগর দক্ষিণ প্রাথমিক বিদ্যালয়। আর আপনাকে একটু দেখাই, আর একটু দেখাই। আর এটাই হচ্ছে ডিটি বাংলার আর নতুন স্টুডিও। আর একটি স্টুডিও রয়েছে সেটি নারায়ণপুরে, সেটাও আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে ডিটি বাংলার নতুন স্টুডিও। ভেতরে যাই এবং দেখে আসি ভেতরে কে কে রয়েছে। আর এই হচ্ছে স্টুডিওর ব্যালকনি, মানে এখানে সব থাকে। আর এই সিঁড়ি। চলুন ওপরে উঠে গিয়ে দেখি কে কে রয়েছে। চলে এসেছি স্টুডিওর ভেতরে, ডিটি বাংলার নতুন স্টুডিওর ভেতরে। আর এই হচ্ছে ডিটি বাংলার নতুন স্টুডিও। তো এখানে কাজ চলছে এডিটিংয়ের। ভাইজান কেমন আছো? ভালো আছে? হ্যাঁ আচ্ছা। আর একটা ভাইও থাকে, তো এই দেখো ভাই, সে ভাইটা। ভাইজান তুমি কেমন আছো বলো?
ভালো
ভালো আছো? আচ্ছা। আর বাকি সদস্য সব কোথায় আছে বলতে পারবে?
আছে, আর একটা স্টুডিও আছে আমাদের সেখানে।
আচ্ছা, সেখানে আছে। আর প্রথম কথা যে এইখানে একটা স্টুডিও আর নারায়ণপুরে রয়েছে আর একটা স্টুডিও। তো মানে কপাল এতটাই খারাপ যে এখন কেউ নেই, নেই বলতে সব পরীক্ষা দিতে গেছে। তো যত সদস্যবিন্দু রয়েছে সবারই পরীক্ষা চলছে, তো সেই কারণে এখন পর্যন্ত কোনো অ্যাক্টারের সঙ্গে দেখা হলো না। তো ওরা সব পরীক্ষা থেকে আসুক, পরীক্ষা করে আসুক, তারপরে আপনাদের সঙ্গে সবার সঙ্গে দেখা করে নেব।
এবং এটাও জানার চেষ্টা করব যে কে কোন ক্লাসে পড়ে। তো যাব একটু পরে নারায়ণপুর, এবং নারায়ণপুরে গিয়ে দ্বিতীয় যে স্টুডিওটা রয়েছে সেখানে গিয়ে আপনাদের সঙ্গে সরাসরি দেখা করব। আর এই ভাইরা এখন কাজ করছে, কাজ করুক, ডিস্টার্ব করব না। এখন আমি বসে আছি, এখানে বসবো এবং তাদের জন্য অপেক্ষা করব। তারা সব স্কুল গেছে এবং পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা দিয়ে আসুক, তারপরে আপনাদের সঙ্গে সরাসরি কথা বলবো। আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি ডিটি বাংলা স্টুডিওর টপ ফ্লোরে। আর চারিদিকটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর জায়গাটা এই ফাজলিনগরটা সত্যি অনেক সুন্দর জায়গা। তো এই হচ্ছে সেই প্রাইমারি স্কুলটা, এটা হচ্ছে প্রাইমারি স্কুল। আর দেখুন জায়গাটা সত্যি অনেক সুন্দর, অনেক আমার খুবই ভালো লাগছে এখানে এসে। আর এদের যে ডাইরেক্টর সে ভাইটা অনেক সুন্দর, অনেকক্ষণ কথা বললাম এর সঙ্গে। তো ডাইরেক্টর ভাই সত্যি অনেক ভালো, আমাকে এত সুন্দর মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ডিটি বাংলার যে ডাইরেক্টর সেই ভাইটিকে। আর এখন বাজছে দুপুর দেড়টা, আর এখনো পর্যন্ত ভাইরা কাজ করছে, আর একটু পরে সবাই খেতে যাবে। তো চলুন আমি এখানে বসে থাকবো এবং দেখি কখন ওরা পরীক্ষা দিয়ে বাড়ি আসে। আর মাশাল্লাহ মাশাল্লাহ, এ দেখুন এডিটিংয়ের কাজ চলছে। আর স্টুডিওটাও স্টুডিওটি সত্যি অনেক সুন্দর, আমার এখানে থেকে খুবই ভালো লাগছে এবং এদের সঙ্গে কথাবার্তা বলে আমার খুবই ভালো লাগছে। চলুন দেখি কখন আসে ওরা পরীক্ষা দিয়ে। বসে থাকতে থাকতে আমার মাজাটা অনেক ব্যথা করছে। তো চলুন এবার একটু এখানে একটু জিরিয়ে নিই, মানে শোবো, বেশিক্ষণ শোবো না, একটু গাটা জিরিয়ে নিই। তো দেখুন একটু বিশ্রাম নিয়ে নিলাম। এখন যাচ্ছি কোথায় জানেন? এখন যাচ্ছি ডাইরেক্ট ভাই, ডাইরেক্টর ভাই খেতে ডাকলো, তো সেখানে যাচ্ছি ডাইরেক্টর ভাইয়ের বাড়ি। তো আমি ডাইরেক্ট ভাইকে মানা করলাম যে ভাই না থাক, বলছে না ভাই তুমি আমাদের এখন বর্তমানের মেহমান, তো অতি অবশ্যই খাওয়াটা খেয়ে যেও। তো ভাই না করতে পারলাম না, এত করে বলছে যখন, তো যাই তো যাই ডাইরেক্টর ভাইয়ের বাড়ি এবং খাওয়া দাওয়া সেরে আপনাদের সঙ্গে কথা বলছি। ডিটি বাংলার ডাইরেক্টর এবং তাদের প্রত্যেকটা সদস্যকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত সুন্দর করে আপ্যায়ন করার জন্য। ভাই এরকম মানসিকতা সবার থাকে না ভাই, এদের যেরকম দেখেছি এরকম আপ্যায়ন আমি খুবই কমই জায়গায় পেয়েছি। এদের সঙ্গে ডাইরেক্টর ভাইয়ের সঙ্গে, ডিটি বাংলার ডাইরেক্টর ভাইয়ের সঙ্গে কথা বলে শান্তি এবং ব্যবহারও ভালো, মানে আমার তো পার্সোনালি ভাই অনেক ভালো লেগেছে, অনেক অনেক। তো এর জন্য ভাই তোমরা ডিটি বাংলার সদস্যদের জন্য একটা সাবস্ক্রাইব করে দিতেই হবে আপনাদেরকে, কারণ ভাই এরকম মানসিকতা সবার হয় না। ডিটি বাংলা চ্যানেলের যারা ফ্যান রয়েছে তারা তো দেখতে পাচ্ছ যে আমাকে একটা ছোট ইউটিউবার হয়ে কতটা সম্মান করছে, আমাকে কতটা আপ্যায়ন করেছে। তো ভাই এরকম মানসিকতা তো তোমরা দেখতে পেলে কতটা ভালো। তো সত্যি অনেক ভালো লাগলো, অনেক অনেক অনেক, যতটা কম বলবো ততটাই কম বলা হয়ে যাবে। ভাই আমার অনেক ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ, এরপর স্টুডিও যাব। আমাদের ডাইরেক্টর ভাই আসছে স্টুডিওতে, এবং ভাই এত ভাত দিয়েছে, খাওয়া যায় এত ভাত। তো যাই হোক, এরপর পুরনো স্টুডিওতে যাব এবং সেখানে গিয়ে সবার সঙ্গে দেখা করব। তো আপনারা তো দেখলেন যে শামীম ভাইয়ের মানে ডাইরেক্টর ভাইয়ের কতটা বড় মন, এরকম ডাইরেক্টর পাওয়া ভাই সত্যি ভাগ্যের ব্যাপার আছে। খাওয়া দাওয়া সেরে বিশ্রাম করে এখন আমরা যাচ্ছি নারায়ণপুর। আর এখন আমি যাচ্ছি ডাইরেক্টর ভাইয়ের সঙ্গে, বাইকে করে নিয়ে যাচ্ছে নারায়ণপুর। তো এখান থেকে তিন কিলোমিটার। চলুন, আমি চলে এসেছি আপনার প্রিয় ডিটি বাংলা টিভির সদস্যদের সঙ্গে দেখা করতে। তো ভেতরে সবাই রয়েছে, চলুন দেখে আসি ভেতরে গিয়ে সবার সঙ্গে দেখা করব এবং পরিচয় করব। আপনারা চিনেন কিন্তু আমি চিনি না কারোর সঙ্গে, তো আমি পরিচয় করব এবং দেখে আসি ভেতরটা। তো প্রথমে চলুন স্টুডিওটা দেখে আসি। তো এই হচ্ছে ডিটি বাংলার স্টুডিও, এই দেখুন কাজ চলছে এডিটিংয়ের, আর কত পুরস্কার দেখুন। আর হ্যাঁ, আপনারা যদি ডিটি বাংলার পুরো সদস্যদের সঙ্গে দেখা করতে চান তাহলে কিন্তু আপনাকে এই নারায়ণপুর স্টুডিওতে আসতে হবে। এখানেই থাকে সবাই, আর এখানেই সমস্ত রকম কাজ হয়। আর প্রথম যে স্টুডিওটা দেখিয়েছিলাম সে স্টুডিওতে আপনার শুধুমাত্র ভিডিও এডিটিং হয়, আর এখানে সমস্ত রকম কাজ এখানেই হয়। তো যাই হোক, এরপর একে একে পরিচয় করি সবার সঙ্গে। আপনারা তো সবাই চিনেন, কিন্তু আমি চিনি না দুজনকে ছাড়া। তো চলুন একে একে সবার সঙ্গে পরিচয় করে নিই। তো এই ভাইটাকে তো চেনেন, এর নাম হচ্ছে সামিম, আমিও চিনি আপনিও চেনেন। তো ভাই কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো ভাই। হ্যাঁ, তো দর্শকবিন্দু তোমাদেরকে দেখতে চেয়েছে, তো আমি চলে এসেছি তোমাদের সঙ্গে দেখা করতে। আমি অনেকক্ষণ ধরে এখানে রয়েছি, আমার খুবই ভালো লাগছে আপনার তোমাদের সঙ্গে দেখা করে। তো সত্যি বলতে ভাই তোমাদের সঙ্গে দেখা করে আমি খুবই খুশি। তো আর একটা ভাই বসে আছে, আর একটা ভাই, ভাই তোমার নাম?
আমার নাম নাজমুল মন্ডল, আমি চ্যানেলে নতুন।
ও আচ্ছা, নাজমুল মল্টন নতুন। আরে ভাইটা, ভাই তুমি?
আমার নাম রিঙ্কু বিশ্বাস।
আচ্ছা, ভাইটার নাম রিঙ্কু বিশ্বাস। আর এটা হচ্ছে ওয়াসিম ভাই, এটা তো আমার আগেই পরিচয় হয়ে গেছিলো। ভাই কেমন আছো বলো?
হুম, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছো? ভালো। তো ভাইদের কিন্তু আজকে পরীক্ষা ছিল, তোমাদের পরীক্ষা ছিল তো?
হুম।
হ্যাঁ আচ্ছা, ভাইদের কিন্তু আজকে পরীক্ষা ছিল, তো পরীক্ষা কেমন হয়েছে একটু জেনে নিই। তো ভাই তোমার পরীক্ষা কেমন হয়েছে বলো?
আমার পরীক্ষা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
তুই কোন ক্লাসে পড়ো এখন?
Class ten.
আচ্ছা, ক্লাস টেনে পড়ে। আর তুমি ভাই?
আমি ইলেভেন।
ক্লাস ইলেভেনে পড়ে। প্রথমে বলেছিলাম আমার মনে নেই। আর তুমি ভাই কিসে পড়ো?
আমি বিএ ফিফথ সেমিস্টার।
আচ্ছা, সেমেস্টারে। আচ্ছা ভাই তুমি?
আমার পড়াশোনা অফ করে দিয়েছি।
পড়াশোনা বন্ধ করে দিয়েছে। তো আরও আরও সদস্য রয়েছে বাইরে, তো চলুন এক একে পরিচয় করব, আমি নিজে পরিচয় করব। তো আরও বাকি যারা সদস্য আছে তাদের সঙ্গে দেখা করব। ভাই কেমন আছো বলো?
খুব সুন্দর আছি।
খুব সুন্দর, তোমার মুখের হাসিটাও সুন্দর ভাই। তুমি কোন ক্লাসে পড়ো?
Class seven.
Class সেভেনে। আচ্ছা, পরীক্ষা কেমন হলো বলো?
খুব ভালো।
ভালো হয়েছে। তোমার ভাই
আমার ভাই আমার পরীক্ষা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, আমি ক্লাস নাইনে পড়ি।
তুমি কোন ক্লাসে পড়ো? আচ্ছা, ক্লাস নাইন। আচ্ছা, তো ভাই কি নাম বলো ভাই তোমার?
কাউসার।
কাউসার, কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস সেভেনে।
সেভেনে। তুমি?
আমার নাম পারভেজ, আমি ক্লাস এইটে পড়ি।
এইটে পড়ে। তুমি?
আমি ক্লাস টেনে পড়ি।
আচ্ছা, ক্লাস টেনে পড়েছো। আর টেস্ট ছিল না তোমাদের?
হ্যাঁ, টেস্ট হয়ে গেল।
কেমন দিয়েছো?
ভালো।
ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা। তো এ ছিল ছেলেদের, ছেলেরা অ্যাক্টার। এরপর দেখাবো মেয়ে অ্যাক্টার। চলুন এবার সবার সঙ্গে পরিচয় করি। তো এখানে চারটে ছোট ছোট বোন রয়েছে। প্রথমে তোমার নাম
আমার নাম কৃতি খাতুন।
কি খাতুন?
কৃতি খাতুন।
প্রীতি খাতুন। কোন ক্লাসে পড়ো?
Class nine.
পরীক্ষা ছিল না আজকে? পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো।
তোমার বাবু?
মনিকা খানম।
মনিকা খানম।
খানম।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ক্লাস সিক্সে।
ক্লাস সিক্সে। আচ্ছা, তুমি বোন?
মৌসুমী খাতুন।
আচ্ছা, মৌসুমী খাতুন, কোন ক্লাসে পড়ো?
টেন।
ক্লাস টেনে। আচ্ছা, শাবনাম কেমন আছো বল আগে?
আমি খুব ভালো আছি, আপনারা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সেভেনে পড়ি।
সেভেনে। আজকে পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা খুব ভালো হলো।
তো এই ছিল ডিটি বাংলা চ্যানেলের অল সদস্যবৃন্দ, এবং কথাবার্তা করে আমার খুবই ভালো লাগলো। তো আপনারা তো জানতে পারলেন যে কোন ক্লাসে কে কোন ক্লাসে পড়ে, তো সেটা আপনারা জানতে পারলেন। আর এটা হচ্ছে ভাই ডিটি বাংলা আরেকটা ডাইরেক্টর। তো আর এই হচ্ছে স্টুডিওটি, আর স্টুডিওটি মার্শাল্লাহ অনেক সুন্দর। আর এই দেখুন আর একটা ডাইরেক্টর ভাই বসে আছে। আর ডিটি বাংলা দুটো স্টুডিও আর দুটো ডাইরেক্টর। তো এই ভাইটার সঙ্গে তো অনেক আগে পরিচয় হয়েছে, এই ভাইটা অনেক ভালো এবং অনেক ভালো ব্যবহার। তো আপনারা তো দেখলেন যে ডিটি বাংলা অল সদস্যের সঙ্গে দেখা করলাম আমি। তো আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখুন ডিটি চ্যানেল অল সদস্যরা অনেক মিশুকে অনেক ভালোভাবে ওরা এনজয় করে এখানে থেকে। তো আমার পার্সোনালি অনেক ভালো লাগলো এখানে এসে, আমার এদের সঙ্গে অনেক মজা করলাম এবং অনেকক্ষণ কথা বললাম, আমার সত্যি খুবই ভালো লাগলো। তো এই ভাইদেরকে আমি রিকোয়েস্ট করলাম যে ভাই তোমরা একটু আমার চ্যানেলে একটু নাটক করো, তো ভাই ওরা একটু করছে দেখো।
হ্যাঁ বলো।
হ্যাঁ গো, তোমার কি হুঁশ নাই? মেয়েটা যে দিন দিন সিয়ানা হচ্ছে আর তুমি এভাবে দেশ বিদেশে নিয়ে বেড়াচ্ছ, মেয়েটার বিয়া দিতে হবে না?
আরে ময়না, তুই চিন্তা করছিস কি নে? মোর বিটি কি কম সুন্দরী? মোর বিটির এমনি বিয়া হয়ে যাবে। রুমকি চুমকি, তুই চল মোর সাথে।
বাবুজি, মু তোদের চাইরা কোথাও যাবুক লাই, মু সারা জীবন এখানেই থাকবো আর তোদের দেখাশোনা করবো।
তাই কইলে হয় রে বেটি, গরিব হোক বা বড় লোক, সবাইকে একদিন পরের বাড়ি যাইতে হবে।
Thank you ভাই, thank you, thank you, thank you. তো আমি এখন এখানে আছি, কিন্তু এদের সঙ্গে অনেকক্ষণ মজা করলাম। এ দেখুন সবাই সব একসঙ্গে রয়েছি। এই দেখুন সব যত ডিটি বাংলা যত অ্যাক্টর আছে সব এক জায়গায় আছে এবং অনেকক্ষণ ধরে কথাবার্তা আর কি সব সব করলাম, অনেক ভালো লাগলো। তো দেখে না একবার ভালো করে। তো কেমন লাগলো এই ভিডিওটি অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ডিটি বাংলা ডাইরেক্টর ভাই দুটো আমাকে মনে হয় মোটা করেই ছাড়বে। দেখুন একে তো ভাত খাইয়েছে, এমনিতে মোটা হয়ে গেছে আরও। আর এই দেখুন আমার জন্য মিষ্টি সিঙ্গারা, হ্যাঁ এইসব এইসব ব্যবস্থা করেছে ভাই। এটা কি মানা যায়?
অতিথি আপ্যায়নটা হচ্ছে মেন, অতিথি আপ্যায়নটা।
মানে মোটা মানুষ।
তুমি প্রথম এসেছো আমাদের অফিসে, তো এটা তোমাকে আপ্যায়ন করতে পেরে আমাদেরও ভালো লাগবে।
হ্যাঁ আমি বড় ভাই আমি সত্যি খুবই খুশি হয়েছি এখানে এসে, আমার খুবই ভালো লাগলো। আর এভাবে যদি আমি দুদিন থাকি আপনারা হয়তো আমাকে মোটা করেই ছাড়বেন। সে যাই হোক, ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিটি বাংলা অল সদস্য, all director, all member, all সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত মূল্যবান সময় দেওয়ার জন্য, এত সুন্দরভাবে আপ্যায়ন করার জন্য, আমার মতন ছোট ক্রিয়েটারদের সঙ্গে এত সুন্দরভাবে ব্যবহার করার জন্য। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। এর এর জন্য একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভাই তো আমাকে ছাড়বে না আমি জানি, হ্যাঁ আমাকে না খাইয়ে ছাড়বে না আমি সেটা জানি। তো ভাবলাম ভাই আমাকে একা বাদ দিয়ে সবার সঙ্গে আজকে মিলেমিশে খাবো। তো চলুন আপনাদের সঙ্গে এই বিষয়টা শেয়ার করি এবং সবাই মিলে একসাথে এনজয় করছি, সেটা সেটা আপনারা একটু দেখে নিন। না ভাই আমি তো একটু নিলাম ভাই, আমি বেশি খাবো না, কারণ বেশি খেলে বেশি মোটা হয়ে যাবো। হ্যাঁ এমনিতে মোটা মানুষ না ভাই। না ভাই নাও না, আরে নাও না, তুমি অত খাও না, তুমি লজ্জা পাচ্ছ কেন ভাই? নাও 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 সবাই নাও, দাও ভাই ওইদিকে দাও। আরে আজকে তো মেয়েদের একটু গোটা গোটা করে দিয়ে দাও।
হুম, আপনি খান।
আমি খেলাম ভাই, আমি এই মাত্র ভাত খেলাম, আমি এই মাত্র ভাত খেলাম।
আর একটা একটা আর একটা একটা।
সেটা করে সেটা হারিয়ে গেছে। হ্যাঁ
হুম, মেয়েরা
না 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 খাও।
সবাই খাও।
আরে আমি তোমাদের বড় ভাই হিসেবে খাও, লাও। রাফাত খান হিসেবে মোটা ভাই, বড় ভাই হলেই হবে।
কি রে, তোরা সব চেটে পুটে খাচ্ছিস মনে হচ্ছে আঙুল। হ্যাঁ।
আরে শেষ করো, এর ভেতরে যাবে না জানো, ভেতরে কেউ নাই, কাউকে দেবো না, খেয়ে নাও তোমরা সব, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
রিঙ্কু ভাই লাও, রিঙ্কু ভাই।
তো যাই হোক, এই ছিল ডিটি বাংলা অল সদস্যর। আপনারা তো দেখতে পেলেন যে কেমন আপ্যায়ন করতে পারে একটা ছোট ইউটিউবার থেকে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এবার ডাইরেক্টর ভাইদের সঙ্গে বিদায় জানাই। তো বড় ভাই আসি, হ্যাঁ হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ তো এই সেই বড় ভাই যার বাড়িতে আজকে খেয়েছি, থেকেছি এবং সারাদিন ওইখানে ছিলাম। তো এই সেই ভাই। তো যাই হোক, আর এই একটা ভাই, কেমন আছো ভাই?
আমি ভালো আছি। আমার বেশি ভালো লাগলো যে তুমি এসেছো।
হ্যাঁ
আর তুমি একটু আগে বলছিলে যে আমি একজন ছোট ইউটিউবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছোট বড় এটা বিষয় নাই, তুমি একজন মানুষ, আমি একজন মানুষ, এটা সব থেকে বড় কথা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরাও ছোট ছিলাম, হয়তো মানুষের ভালোবাসা পেয়েছি, মানুষ ভালোবাসা দিয়েছে, তার কারণ আপনারা ভালোবাসা দিয়েছেন বলে আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি।
হ্যাঁ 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 দিয়েছেন।
তাই আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ডিটি বাংলা পরিবারের পক্ষ থেকে। এবং যে ভাইটা অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক মানে হচ্ছে ই নিয়ে স্বপ্ন নিয়েই কিন্তু হচ্ছে এই যে চ্যানেলটা করেছে। চ্যানেলটার নাম কি?
Rafayet Khan S W.
আচ্ছা, যে ভাই যে চ্যানেলটার নাম বললো উনি অনেক দূর থেকে এসেছেন আমাদের এখানে এবং বিভিন্ন জায়গাতে উনি যান। তো আপনারা প্রত্যেকে আমাদের যারা ভালোবাসেন আপনারাও একটু এই ভাইকে ভালোবাসা দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
তো এই ছিল আজকের ভিডিও, ডিটি বাংলা পুরো সদস্যদের সঙ্গে দেখা করলাম এবং আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো পার্সোনালি ভাই আমার সত্যি খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে আপনারা একটু কমেন্টে জানাবেন। তো এরপরে আপনি কাদের ভিডিও দেখতে চান সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আরেক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন, খুদা হাফেজ।